Big breaking! বৃহস্পতিবার সকালবেলায় উদয়পুর অমরপুর সড়কে দুটি বাস গাড়ির মুখোমুখি সংঘর্ষ। ঘটনায় দুটি বাসে থাকা প্রচুর যাত্রী আহত হয়েছেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এবং যুদ্ধকালীন তৎপরতায় 17 থেকে 18 জন আহতকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। জানা যায়, দুটি বাস গাড়ির মুখোমুখি সংঘর্ষ হওয়ার কারণ দ্রুতগতি থাকার ফলে। ঘটনাকে কেন্দ্র করে অমরপুর এবং উদয়পুর মহকুমা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
একটা যতন বাড়ি আর দুই যতন বাড়ি যাইব।
গ্লাস খুলে বসে। গ্লাস খুলে বসে।